এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন, তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি, সেটা অত্যন্ত দুঃখের। তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন সবার জন্য খুব ইজি, এবং অ্যাট the same time সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে। সো এটা দুদিক থেকেই আসলে পসিবল।
আচ্ছা, কোনো না কোনো সময় তো আপনিও ছেলের বউয়ের শাশুড়ি হবেন ইনশাআল্লাহ। সো অ্যাট that time আপনি আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা হিসেবে?
আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন, মানে এখন যেহেতু আস্তে আস্তে করে শেহজাদ বড় হচ্ছে, ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে, কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে শেহজাদের সাথে। সো আমি খুব ফ্রেন্ডলি, আমি অনেক, আল্লাহ যদি তৌফিক দান করে, যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে, অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাব, মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না, যেন দুজন ফ্রেন্ড, সেই ফিলটাই দিব অবশ্যই।
গ্রেট।